optometrist eye health চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন 8টা পুষ্টিকর খাবার নিয়ে, যে খাবারগুলো খেলে আপনাদের যে চোখের যে পাওয়ার অর্থাৎ দৃষ্টিশক্তি যে কমে যায় সেটাকে আপনারা ঠিক রাখতে পারবেন আর চোখের স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। সারা জীবন চোখের কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ সরল ভাবে কিছু ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের সাথে কিছু কথা আছে। যেরকম ধরুন, বর্তমানে প্রায় সকলেই ইলেকট্রনিকস ডিভাইস কিন্তু আমরা ব্যবহার করি। আমরা ছোট বড় সবাই কি করি, মোবাইল নিয়ে সারাদিন কিন্তু ব্যস্ত থাকি। দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা মোবাইলের দিকে তাকিয়ে থাকি। আর এই মোবাইল থেকেই আমাদের কি হচ্ছে, দৃষ্টি সংক্রান্ত সমস্যার সৃষ্টি হচ্ছে। আর এই সমস্যা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। টিভি, কম্পিউটার নিয়ে যারা সারাদিন ব্যস্ত থাকেন তাদের মধ্যে কি দেখা যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের মধ্যেও দেখা যাচ্ছে যে চোখে মাইনাস পাওয়ারের কিন্তু একটা সৃষ্টি হয়ে যায়। তো এই দৃষ্টি সংক্রান্ত সমস্যার সমাধান করতে এই 8টি খাবার আপনাদের কিন্তু অবশ্যই খেতে হবে। এই 8টি খাবার যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনারা দেখতে পারবেন যে চোখের কোনো রকম দৃষ্টিশক্তির সমস্যা হবে না। তো চলুন সেই 8টি খাবার কি কি সেটা আমরা এক এক করে জেনে নেই। সবার প্রথমে যে খাবার হলো তার নাম হলো ডিম। গবেষণা করে দেখা গেছে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে ডিম কিন্তু বেশ কার্যকর। ডিমের মধ্যে রয়েছে লুটিন আর জিয়াজেন্থিন, যা ম্যাকুলার প্রতিরক্ষামূলক যে পিগমেন্ট সে পরিমাণগুলোকে বাড়াতে সাহায্য করে, যেটি চোখের কেন্দ্রীয় দৃষ্টি নিয়ন্ত্রণ করে। এর থেকে আমরা কি বুঝবো, তার আগে আমাদের দুটো জিনিস জেনে নিতে হবে। ম্যাকুলা জিনিসটা কি? আমাদের চোখের পিছনের পর্দা, যাকে আমরা রেটিনা বলি, রেটিনার মধ্যে একটা ছোট্ট একটা পার্ট থাকে, যেটা আপনারা এখানে এই ছবিতে দেখতে পাচ্ছেন। এই ছোট্ট পার্টটাকে বলি ম্যাকুলা। ম্যাকুলার কাজ হলো যে কোনো জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখানো, আর কাজ হলো সেন্ট্রাল দৃষ্টিটাকে নিয়ন্ত্রণ করা। আর এই ডিমের মধ্যে লুটিন আর জিয়াজেন্থিন এই ম্যাকুলার কি করে, পিগমেন্টটাকে বাড়ায় আর আমাদের দৃষ্টিশক্তি কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। এরপরে যে খাবার হলো তার নাম হলো ডার্ক চকলেট। ডার্ক চকলেটের মধ্যে কি থাকে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের চোখের যে রক্ত প্রবাহ হয় সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়। আর এই বাড়িয়ে দেওয়ার ফলে কি হয়, আমাদের চোখে প্রতিরোধমূলক ক্ষমতা গড়ে ওঠে আর আমাদের চোখের স্বাস্থ্য কিন্তু ভালো থাকে।
এরপরের যে খাবার তার নাম হলো গাজর। আপনারা তো সবাই জানেন, কম বেশি কিন্তু আমরা গাজর অনেকেই খেয়ে থাকি। গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A. গাজরের মধ্যে 7 ধরনের vitamin A থাকে, যা রাতের যে দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। ধরুন অনেকেই দেখবেন যাদের রাতকানা রোগ আপনারা অনেকেই শুনেছেন, তাদের ক্ষেত্রে গাজর কিন্তু খুবই বেশি কার্যকর। আর আপনাদের যে আমরা যে রাত্রিবেলায় যে অন্ধকারে চলি, তার দৃষ্টিটাকে ঠিক রাখতে কিন্তু এই 7 ধরনের vitamin A আমাদের চোখকে কিন্তু খুবই সাহায্য করে, যেগুলো আমাদের এই গাজরের মধ্যে পাওয়া যায়। অর্থাৎ গাজর আপনাদের কিন্তু নিয়মিত খেতে হবে। তার পরবর্তীতে হলো কমলা লেবু। কমলা লেবুর মধ্যে কি থাকে আমরা অনেকেই জানি, থাকে ভিটামিন সি, যা ম্যাকুলার ডিজেনারেশন, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদের ছবিতে দেখালাম যে পার্টটাকে ম্যাকুলা বলে, এই ডিজেনারেশন মানে পরিবর্তন হতে সেটাকে মানে যাতে না হয় তার জন্য ভিটামিন সি কিন্তু খুবই ভালো কাজ করে। ম্যাকুলার ডিজেনারেশন আমাদের চোখে কিন্তু সৃষ্টি হতে দেয় না, এর ফলে আমাদের চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয় না। আর এই ভিটামিন সি দৃষ্টিশক্তি কিন্তু আমাদের চোখের যে দৃষ্টিশক্তি বাড়াতে কিন্তু ভিটামিন সিও কিন্তু অনেক কার্যকরী। অর্থাৎ কমলা লেবু কিন্তু আপনাদের মানে ডায়েট চার্টের মধ্যে কিন্তু অ্যাড করে নিতে হবে। এরপর হলো সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি যেমন ধরুন পালং শাক, পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, এটা আমরা অনেকেই জানি। ছোট বাচ্চাদেরও কিন্তু পালং শাক খাওয়ানোর কথা বলা হয়। আর এই যা কি হয় চোখের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে, যা আপনার দীর্ঘমেয়াদী চোখের রোগ মানে যেটা হয় তার ঝুঁকি কিন্তু অনেকটা কমিয়ে দেয় এই পালং শাক। তাহলে বুঝতে পারলেন পালং শাকের গুরুত্ব কতটা। এরপর হলো সামুদ্রিক মাছ। দেখুন সামুদ্রিক মাছ কিন্তু আমাদের চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সামুদ্রিক মাছগুলো আপনারা অনেকেই জানেন, যেমন ধরেন টুনা ফিশ, স্যামন, তারপর হচ্ছে মানে ট্রাইটের মতো মাছ, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের মধ্যে কি থাকে? ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আপনার চোখের দৃষ্টিশক্তি উন্নতি করতে সাহায্য করে। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আরেকটা কাজ করে, আমাদের চোখ যে ড্রাই হয়ে যায়, আমরা যে দীর্ঘ সময় ধরে মোবাইল কম্পিউটারে ব্যস্ত থাকি, তার ফলে যে চোখের তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, এই ড্রাইনেসটাও কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু অনেকাংশে কমিয়ে দেয়। অর্থাৎ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমার চোখের দৃষ্টিশক্তির জন্য কিন্তু খুবই উপকারী। অর্থাৎ সামুদ্রিক মাছও কিন্তু আপনাদের খেতে হবে। তারপরে হলো ব্ল্যাকবেরি আর স্ট্রবেরি। এই ব্ল্যাকবেরি আর স্ট্রবেরি মতো ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন সি কি করে, আমাদের চোখের যে ছানি পড়ার যে একটা প্রবণতা থাকে, আমরা যদি সবসময় এখনই যদি আমরা ভিটামিন সি কে যেমন ব্ল্যাকবেরি আর স্ট্রবেরির মতো মানে ফলকে যদি আমরা অ্যাড করে দেই, আমাদের চোখের ছানি পড়ার ভবিষ্যতে যে সম্ভাবনা থাকে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। যাদের বয়স ধরুন 40 হচ্ছে তারাও কিন্তু আজ থেকেই শুরু করে দিতে পারেন। এর ফলে আপনাদের ভবিষ্যতে ছানি পড়ার সম্ভাবনা কিন্তু 40-এর পর থেকেই হয়ে যায়, সেটা সম্ভাবনা কিন্তু অনেকাংশে কমিয়ে দেবে। আর চোখের দৃষ্টিশক্তিও কিন্তু আপনাদের ভালো থাকবে। এরপর হলো বীজ এবং বাদাম। বীজ আর বাদামে রয়েছে প্রচুর পরিমাণে vitamin E এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা চোখের রোগ প্রতিরোধ করে, চোখের দৃষ্টিশক্তি উন্নতি করতে কিন্তু সাহায্য করে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে বাদাম আমাদের চোখের জন্য কিন্তু খুবই উপকারী। তাহলে এই যে 8টা খাবারের কথা আমি আপনাদের সাথে আলোচনা করলাম, তাহলে বুঝতে পারলেন এর উপকারিতা কত। আর আমাদের এর ফলে চোখের দৃষ্টি আর কমে যাবে না, চোখের দৃষ্টি স্থির থাকবে, চোখে ভবিষ্যতে কোনো রকম বড় রোগের থেকে আপনারা কিন্তু আপনাদের চোখকে রক্ষা করতে পারবেন, চোখের স্বাস্থ্যকে কিন্তু আরো ভালো করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। এরকমই আরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।